Good morning বন্ধুরা, আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি। বহুদিন থেকে আমাদের একটা প্ল্যান চলছিল যে পিকনিক হবে, কিন্তু পিকনিক আমরা ঠিক করে উঠতে পারছিলাম না, সময় সুযোগ হচ্ছিল না বা ছুটি পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে প্ল্যান হলো যে আজকে আঠাশ তারিখে একটা মোটামুটি একটা ফ্যামিলি গ্যাদারিং মতো করা যাবে, কিন্তু সবাইকে পাইনি আজকে। যে কজন পেয়েছি সে কজন মিলেই এই পিকনিকটা আর কি বাইরে হওয়ার কথা ছিল, বাইরে হচ্ছে না, আপাতত আমার বাড়ি ছাদেই হচ্ছে।
আর এদিকে
এদিকে প্রিপারেশন চলছে, কাটাকাটি চলছে। কাল রাত্রে আমরা কিছুটা কাজ করেছিলাম, আজকে সকাল থেকে আবার এই যে শুভ্রা পেঁয়াজ কাটছে।
খাবে তো দশজন, তার আবার রান্না।
দশজন খাকার যাই হোক, পিকনিক পিকনিক আমরা ছাদে রান্না করে খাচ্ছি, কিন্তু সেটাকে আমরা পিকনিক বলে চালাবো। তোমার কোনো অবজেকশন আছে? নেই।
অবজেকশন থাকলে করতাম।
চুমি কাটছে পেঁয়াজ কাটতে কাটতে।
আর করিস না,
ভাস্কর
একটু থেমে যায়। এবার আলু কাট।
এদিকে পিকনিকের সাজ সরঞ্জাম, গ্যাস ওভেন, কাঠের জালে রান্না হবে, তাই উনুন রেডি হয়ে গেছে। এই যে আমাদের প্রলয়বাবু, প্রলয়বাবু হাই হ্যালো করো, পালাচ্ছিস কেন? লজ্জা পেয়ে গেছে বেচারা। ও হাই হাই করলি না বাই করলি? পকোড়া ভাজার কাজ চলছে, মেনুতে ভেজ পকোড়া। এদিকে মুড়ি হবে, তার মুড়ি মাখানোর প্রস্তুতি চলছে। আমরা মোটামুটি প্রিপেয়ার্ড, গান ফান বাজিয়ে সবাই মিলে মুড়ি প্রিপারেশনের দায়িত্ব তোমার, তুমি ওখান থেকে মুড়ি খেয়ে নিচ্ছ। বাহ, সুজন কিন্তু লঙ্কা কাটছে। পকোড়া রেডি, পকোড়া রেডি, মুড়ি সবাই পেয়ে গেছে মোটামুটি, আমরা এখনো পাইনি।
ভালো লাগছে। আর এইটা তোমার পেট নিতে হবে
লঙ্কা কাটতে ভালো লাগছে, কাটতে কাটতে সব লঙ্কা কেটে ফেলিস না, খাবে কে তো।
না, তাই বলছি কমটা ভালো লাগে।
কফি টফি খাওয়া কমপ্লিট। কফি চলে ওখানে বাবা, ওকে একটু কফি দাও তো। এদিকে কফি কমপ্লিট, আর এদিকে হা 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 মাটন। চুমি একটা বিশাল দায়িত্বপূর্ণ কাজে বসে গেছে, এই কাজটা চুমির ভাগ্যেই পড়ে। চুমি একটা এক্সপার্ট। মাটন পরিষ্কার করা চলছে, রান্নার পরবর্তী প্রস্তুতি। এদিকে পিকনিক চলছে, আর নিচে চলছে বাচ্চাদের খেলাধুলা। আজকে রবিবার, স্কুল ছুটি, দুপুরবেলাটা এরা খেলাধুলা করে।
সবাই খেয়ে নিচ্ছে, আমি শুধু ভিডিও করছি, আমি খাটছিও।
পেঁয়াজ দিলে মুশকিল।
এটা কি চাল ফুলকপি?
আলু ফুলকপি হচ্ছে।
যাবে এটা হয়ে যা। এখানে সব কিছু জোগাড় সব প্যান মানে কি?
পুরো ফুল ভিলেন, সরি হিরো। ব্লগ হচ্ছে তো। এবার চাটনির পালা, চাটনির পরে মাংস। স্নান করেছে, এখনো পকোড়া খাচ্ছে। বাহ, আমি স্নান করে আস্তে আস্তে মাংস হাফ রেডি,
কষানো হয়ে গেছে শুধু।
কষানো হয়ে গেছে। এবার কি দমে বসবে?
হ্যাঁ,
ওহো, এটা সেই ভোজবাড়ি স্টাইল রান্না। কি করছিস তুই এটা?
পিং পং।
এটা তুই বানিয়েছিস?
না না না, এটা সেই বিড়াল, বিড়ালের মুখটা
সুজন কাকু বানিয়েছে? এটা কে বানিয়েছে? তুই বানিয়েছিস, সুজন কাকু বানিয়েছে?
ও বানিয়েছে। আর এটা বিড়ালের মুখ বানালাম, আমি আবার এটাকে খুলে দিলাম যে পিং পং হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, বাহ সাবাস।
তো মাংস হচ্ছে রেডি।
মাংস হচ্ছে রেডি, হয়ে গেলে আমরা খাবো, তাই তো?
হ্যাঁ, ভাত হয়নি, আমি শুধু খাবো নাকি?
এ ও আচ্ছা, তাও তো ঠিক, তাও তো ঠিক।
ঝান্না তেলটা দেখতে পাবি।
খাসির মাংস প্রায় রেডি, ওটা তুলে নিয়ে এলাম, চেখে দেখবো বলে।
করে দিয়েছি।
খেয়ে ফেলেছি ভাই, সব শেষ।
রান্নাটা কেমন লাগছে?
বাম্পার।
কি ব্যাপার, মাংস ছাড়ছে না কিন্তু হাড্ডি সিদ্ধ
হেইমা, মাংস প্লাস্টিকের
হ্যাঁ, এটা ঠিক কথা।
মনে হচ্ছে। Something is wrong.
ওরকম করে দেখাস না রে ভাই। এবার ভাতের জল ফুটছে, কড়াই ভাত হবে, এই চাল ব্যাস,
ভাত ঘর মধ্যে আর দু পাঁচের মধ্যে বসানো যাবে।
আর দু পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। ভাতও একদম কষিয়ে কষিয়ে রান্না করা হচ্ছে। হ্যাঁ,
গানটা এমনই দিয়েছিস, নাচার কোনো স্কোপ পাচ্ছি।
জয় শ্রীরাম জয়। এবার তুলতে হবে নাকি?
আমাদের প্রথম কুটুম খেতে বসে গেছে, পিকনিকের প্রথম মেম্বার। ওর তাড়াহুড়ো আছে, তাই ওকে দিয়ে দেওয়া হয়েছে গরম গরম ভাত। প্রলয়, কেমন হয়েছে খেতে? বাম্পার, দারুণ। বেশ, আপাতত আলু ফুলকপি দিয়ে খাচ্ছে, এক্ষুনি ওকে মটন পরিবেশন করা হবে।
এইভাবেই হই হুল্লোড় করতে করতে গোটা দিনটা কি সুন্দর কেটে গেল। খুব মজা করেছি, আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। খাবারের ভিডিওটা শর্টস বানিয়ে আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, দেখবেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা।